নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করতে চলেছি ক্লাস 10-এর ABTA test পেপারের গণিত সমাধান, Page 73। প্রথমে MCQগুলো করি, দেখো কি আছে। বার্ষিক 6.14% সরল সুদের হারে কোনো মূলধন 3 গুণ হবে। অপশন আছে 16 বছর, 16.23 বছর, 20 বছর, 32 বছর। এটা খুবই শর্টকাটে করা যায়, কিন্তু আমি তোমাদের বোঝার জন্য MCQ হলেও আমি কিন্তু ডিটেলসে তোমাদের করাবো। দেখো প্রশ্নে কিন্তু কোনো মূলধন বলা নেই, শুধু বলা আছে মূলধন 3 গুণ হবে। তো সরল সুদ যেহেতু বলেছে, সরল সুদের সূত্র তোমরা জানো PRT by 100 সমান I। P মানে আসল বা মূলধন, আর হচ্ছে সুদের হার, টি হচ্ছে সময়, সময়টা অবশ্যই বছরে হিসাব হবে, এবং আইটা হচ্ছে সুদ বা ইন্টারেস্ট। তো এখানে যেহেতু মূলধনটা বলা নেই, তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি মূলধনটা পি প্রিন্সিপাল 100 টাকা। যেহেতু মূলধনটা 3 গুণ হবে, তাহলে সুদ আসল সমান 103 গুণ। তোমরা এটা মুখে মুখে হিসাব করে নিয়ে অঙ্কটা সলভ করতে পারবে। আমি কিন্তু 2 নম্বরের জন্য, মানে 2 মার্কসের জন্য তোমাদের এটা করাচ্ছি। তাহলে সুদ কত হবে? সুদ আই সমান সুদ আসল থেকে মূলধন বা আসলটা বাদ দেব, 300 মাইনাস 100 মানে 200 টাকা। টি কত বলা আছে? টিটাই আমরা বের করব। আর এর মানটা বলে দেওয়া আছে 6.14%, অর্থাৎ 4 6 24, 1 25, 25/4। এবার আমরা এই সূত্রে কিন্তু মানগুলো বসিয়ে দিব। পি বলতে 100, আর বলতে 25/4 ইন্টু টি বাই 100 সমান আই বলতে বের করে রেখেছি 200। কাটাকাটি খুবই সহজ, 100 100 কেটে দিলাম, বা টি সমান 200 ইন্টু এটা উল্টে যাবে 4/25 হবে। 25 দিয়ে আমরা 200কে কেটে দিলাম, 8 25 200, তাহলে টি সমান 4 8 32, 32 বছরে কিন্তু মূলধনটা দ্বিগুণ হবে। তাহলে আমার অ্যান্সার আসবে এই ডি নাম্বার অপশানটা। তোমরা প্রিপারেশান এমনভাবে নেবে মাধ্যমিকের জন্য, যাতে যে অঙ্কগুলো MCQ আকারে এসছে সেগুলো তোমরা ডিটেলসেও যদি আসে তাহলে ডিটেলসেও সমাধান করতে পারবে, সেই কারণে আমি বড় করে করাচ্ছি। এর পরের প্রশ্নটা আছে, যদি এক্স সরল ভেদ y to the power 3/2 হয় তবে ওয়াই সরল ভেদ কোন অপশানটা হবে? এটা কিন্তু মুখে মুখে বলে দেওয়া যায়। দেখো এক্স সরল ভেদ y to the power 3/2, তো এইটা কিন্তু এমসিকিউ এর জন্য বলছি, যদি ডিটেলসে করতে চাও কে ধরে করতে পারো। তো এটা যেহেতু একবারে মুখে মুখেই তোমাদের করে নিতে পারবে, তাহলে এই 3/2টাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে x to the power 2/3 সরলভেদ Y হয়ে যাবে, অর্থাৎ ওয়াই সরলভেদ x to the power 2/3। তোমরা একবারে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার অপশানটা হবে x to the power 2/3। আর যদি ডিটেলসে করতে চাও তাহলে আমি বলে দিচ্ছি, ডিটেলসে যদি 2 মার্কসে আসে তাহলে এক্স সরলভেদ এখানে অথবা করে করে দিচ্ছি y to the power 3/2, তাহলে আমরা ধরে নেব এক্স সমান k into y to the power 3/2, যেখানে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। এবার দুই দিকেই পাওয়ারটা আমি যেহেতু 3/2 আছে 2/3 করে দিচ্ছি, তাহলে x to the power 2/3 সমান k into y to the power 3/2 whole to the power 2/3, বা x to the power 2/3 সমান k to the power 2/3, আলাদা আলাদা করে গুণ হয়ে যাবে সূচকের সূত্র অনুযায়ী y to the power 3/2 into 2/3 কেটে গেল, তাহলে আমরা পেয়ে গেলাম কত? এবার দেখো আমরা উল্টো করে লিখছি k to the power 2/3 into y সমান x to the power 2/3। এবার ধ্রুবকটা এদিকে নিয়ে আসছি, ওয়াই সমান 1 by k to the power 2/3 into x to the power 2/3। এইটা যেহেতু কেটা যেহেতু অশূন্য ভেদ ধ্রুবক, এইটাও কিন্তু অশূন্য ধ্রুবক হবে, অতএব ওয়াই সরলভেদ x to the power 2/3। এটা তোমরা 2 মার্কসের জন্য এইভাবে কিন্তু করতে পারো। এটা লিখে দিচ্ছি যেহেতু 1 বাই 2/3 সমান অশূন্য ধ্রুবক। এটা তাহলে তোমাদের এমসিকিউ হলো, আবার 2 মার্কসের অঙ্ক হলো, তাহলে এ নাম্বার অপশানটা অ্যান্সার হচ্ছে। এবার 3 নম্বর দেখো, একটি বৃত্তের কেন্দ্র থেকে 15 সেমি দূরে একটি জ্যায়ের দৈর্ঘ্য 16 সেমি। ওই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য হবে 30 সেমি, 40 সেমি, 20 সেমি, 32 সেমি। এটাও কিন্তু আমি 2 মার্কসের হিসেবে তোমাদের সমাধান করে দিচ্ছি। তো প্রশ্নে কি বলা ছিল, একটা বৃত্ত, তো আমি বৃত্তটা একটু বড় করে এঁকে নিচ্ছি, তোমরা চাইলে রুল কম্পাস দিয়ে আঁকতে পারো, আমি হাত দিয়ে এঁকে নিলাম মোটামুটি। বৃত্তের কেন্দ্র, সেখান থেকে 15 সেমি দূরে একটা জ্যা আছে, যে জ্যাটার নাম দিয়ে দিচ্ছি AB, বৃত্তের কেন্দ্রের নাম দিলাম ও। এই জ্যায়ের দৈর্ঘ্য বলা আছে 16 সেমি এবং এই কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব বলা আছে 15 সেমি।
তাহলে এখান থেকে আমি লম্ব টেনে দিলাম। এবার আমি এটা জুড়ে দিচ্ছি, তাহলে দেখো একটা সমকোণী ত্রিভুজ পেলাম। এবং তোমাদের একটা উপপাদ্য আছে যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে যদি আমরা লম্ব অঙ্কন করি তাহলে সেটা কিন্তু সমদ্বিখণ্ডিত করে জ্যাকে। তাহলে এবি সমান কত? 16 সেমি। আর যেহেতু ওডি লম্ব এবি, অতএব ডি এবি এর মধ্যবিন্দু। আমি এত কিছু ডিটেলসে করাচ্ছি তোমাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে আমার এখানে ডিবি প্রয়োজন, ডিবি সমান কত হবে? হাফ ইন্টু এবি, মানে হাফ ইন্টু 16, অর্থাৎ 8 সেমি। তাহলে আমি এইটুকু পেয়ে গেলাম 8 সেমি। আচ্ছা, ওডি দেওয়া আছে, ওডি কত বলা আছে? 15 সেমি। তাহলে এই দূরত্বটা 15 সেমি। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা অতিভুজ মানে ব্যাসার্ধ বের করব। অতিভুজ ওবি সমান কত? রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ 15 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। 15 স্কোয়ার মানে 225 প্লাস 8 স্কোয়ার মানে 64, যোগ করলে পাচ্ছি 289, বর্গমূল করলে হচ্ছে 17 সেমি। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম 17 সেমি, ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার আমরা আবার প্রশ্নে চলে যাই। এবার বলেছে কি যে ওই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে। তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে আমি ধরো এইখানে একটা জ্যা অঙ্কন করলাম, এই পাশে আঁকলেও হবে বা এই পাশে আঁকলেও হবে। তো আমি বোঝার সুবিধার্থে দেখো এই পাশে আঁকছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কারণ এই পাশে আঁকলে একই টাইপের হয়ে যাচ্ছে। এদিকেও লম্ব টানছি, এই জ্যাটার নাম দিয়ে দিচ্ছি আমি EF, এটাও লম্ব টানলাম, OP লম্ব টানলাম। আচ্ছা, এইটাও ব্যাসার্ধ, তাহলে এটা 17 সেমি হলে এটাও 17 সেমি হবে। আর এইটুকু বলে দেওয়া আছে কত? 8 সেমি দূরত্ব। তাহলে আমরা লিখছি বৃত্তের কেন্দ্র ও থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যা, জ্যায়ের নাম কি? EF, এবং OP লম্ব EF। আমরা লম্ব টেনে নিয়েছি, তাহলে আগের মতো পিটা মধ্যবিন্দু হবে, অতএব পি EF এর মধ্যবিন্দু।
আচ্ছা, এবার OF, এটা তো ব্যাসার্ধ বৃত্তের, OF এটাও হচ্ছে 17 সেমি। আচ্ছা, OP সমান বলে দেওয়া আছে 8 সেমি। তাহলে আবার আমরা পিথাগোরাসের উপপাদ্য লাগাবো, সমকোণী ত্রিভুজ OPF থেকে পাই, এক্ষেত্রে কিন্তু আমরা ভূমিটা বের করছি, তাহলে ভূমি সমান কি হবে? রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে রুট ওভার 17 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার। PF সমান রুট ওভার হবে 17 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার। 17 স্কোয়ার হচ্ছে 289 মাইনাস 64 রুট ওভার 225। তাহলে আমরা বর্গমূল করে কত পেলাম? 225-এর বর্গমূল 15, 15 সেমি। তাহলে আমার জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? EF সমান ডাবল হবে 15 ইন্টু 2 অর্থাৎ 30 সেমি। দেখো এটা MCQ হলো, আবার 2 মার্কসের অঙ্ক হয়ে গেল। তাহলে অ্যান্সার আমার আসবে কোনটা? এই এ নাম্বার অপশানটা অ্যান্সার হবে। এবার চলে যাই পরের অঙ্ক 4 নম্বর। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর শীর্ষকোণ 60 ডিগ্রি এবং ভূমির ব্যাসার্ধ 14 সেমি হলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল। শীর্ষকোণ দেওয়া আছে 60 ডিগ্রি, ভূমির ব্যাসার্ধ মানে আর দেওয়া আছে 14, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কি হয়? পাই আর এল। এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, তাহলে তির্যক উচ্চতা এল আগে আমাকে বের করে নিতে হবে। প্রথম কাজ হলো আমি প্রথমে ছবিটা এঁকে নিই। তাহলে প্রথমে আমি একটা শঙ্কু, শঙ্কু মানেই একটা সমকোণী ত্রিভুজের আকৃতি দিতে হবে। এই যে সমকোণী ত্রিভুজের আকৃতি দিয়ে দিলাম। আচ্ছা, শীর্ষকোণটা 60 ডিগ্রি আছে, তাহলে এই যে আমি এখান থেকে লম্ব টেনেছি এটা উচ্চতা, তাহলে এই অংশটুকু কত হবে? 30 ডিগ্রি হবে। এদিকটাও 30, 30 30 60, অর্ধেক হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ আর, আর সমান কত দেওয়া আছে? 14 সেমি। আচ্ছা, তির্যক উচ্চতা হচ্ছে এল, এইটা আমাকে বের করতে হবে কারণ শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। তাহলে সমকোণী ত্রিভুজ যদি আমি ধরি, আমি যদি সাইন 30 ডিগ্রি লাগাই, দেখো এখানে ত্রিকোণমিতি অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি হবে। সাইন 30 ডিগ্রি যদি লাগাই তাহলে কি হয়ে যাবে? সাইন 30 ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ মানে আর বাই এল। তাহলে আমি এখানে লাগাচ্ছি সাইন 30 ডিগ্রি মানে লম্ব বাই অতিভুজ আর বাই এল। সাইন 30 ডিগ্রি মানে কত? 1/2, আর মানে কত? 14 এল। তাহলে আমরা পেয়ে গেলাম এল সমান কত? 14 দুগুণে 28। অতএব শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান হবে পাই আর এল, 22 বাই 7, পায়ের মান বসাচ্ছি, আর হচ্ছে 14 আর এল হচ্ছে 28। তাহলে আমরা পাচ্ছি 22 ইন্টু 4 14 56, 56 এবং 22 গুণ করলে আমরা পাচ্ছি 1232। এটা অ্যান্সারটা হবে বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল। তাহলে আমার অ্যান্সার আসবে এখানে এই বি নাম্বার অপশানটা। এরপরে 5 নাম্বার, কোনো বৃত্তের 44 সেমি দীর্ঘ একটি চাপ বৃত্তের কেন্দ্রে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ হবে, কোন অপশানটা হবে? তাহলে আগে ছবিটা এঁকে নিই। ধরো একটা বৃত্ত আমি এঁকে নিলাম। এই অঙ্কটাতে ছবির কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি তোমাদের বোঝার জন্য করছি। বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ব্যাসার্ধ আর বলা আছে এবং একটা বৃত্তের 44 সেমি দীর্ঘ একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপ এতটা ধরো নিলাম আমি, এই অংশটুকু মানে এস, এইটা দেওয়া আছে 44 সেমি। তাহলে কেন্দ্রে যদি থিটা কোণ উৎপন্ন করে তাহলে একটা সম্পর্ক আছে কত, এস সমান আর থিটা। থিটা কোণটা অবশ্যই রেডিয়ানে পরিমাপ হবে। তো এখানে থিটা বলতে 45 ডিগ্রি দেওয়া আছে আর এস এর মানটা দেওয়া আছে কত, 44 সেমি। তাহলে আমরা লিখছি, আমরা জানি এস সমান আর থিটা। এবার এখানে এস বলতে 44 সেমি, আচ্ছা থিটা দেওয়া আছে 45 ডিগ্রি, এটাকে আমরা ডিগ্রি থেকে রেডিয়ান করে নেব, বৃত্তীয় পদ্ধতিতে করে নেব। তাহলে পাই বাই 180 সি লিখছি মানে রেডিয়ান, তাহলে 45 ইন্টু পায়ের মান বসাচ্ছি 22 বাই 7টা নিচেই চলে আসবে, কাটাকাটি যদি আমরা করে নিই তাহলে 4 পাবো, তাহলে 22 বাই 4 7 28 রেডিয়ান বা সি, এটা আমরা পেয়ে গেলাম থিটার মান। আমাদের বের করতে হবে আর সমান, তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিচ্ছি, অতএব 44 সমান আর ইন্টু 22 বাই 28 বা 44 ইন্টু, এটা ডান পাশে বাম পাশে চলে আসলে, ডান পাশ থেকে বাম পাশে চলে আসলে উল্টে গেল, তাহলে 22 দুগুণ 44, তাহলে কত হচ্ছে 28 দুগুণ 56, আর সমান 28 দুগুণ 56।
তাহলে অ্যান্সার এখানে জানতে চেয়েছে কি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম কত? 56 সেমি। তাহলে বি নাম্বার অ্যান্সারটা অপশন হবে, বি নাম্বার অপশনটা অ্যান্সার হলো। এটাও আমি 2 নম্বর মানে 2 মার্কসের করে দিলাম। এর পরের প্রশ্নটা 6 নাম্বার, দেখো এটা করার কোনো প্রয়োজন নেই, মধ্যগামিতার মাপক, এটা 3 হবে অ্যান্সার, এটা তোমরা জানো, তো এটা করার প্রয়োজন নেই। তো আজ এই পর্যন্তই থাক, এর থেকে বেশি করতে গেলে কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তখন তোমাদের আর ধৈর্য থাকবে না। নেক্সট ডেতে এর পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, তো তোমরাও প্র্যাকটিস করতে থাকো। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার হাজির হব নতুন কোনো অধ্যায় নিয়ে। ধন্যবাদ।